আমরা যে কোনো মাংস রাঁধতে গেলে কি করি, প্রথমে তেল দিই, তারপর বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে সুন্দর করে কষিয়ে তেল উপরে ভেসে আসলে তারপরে মাংস দিয়ে তারপরে কষিয়ে তারপরে রান্না করি। আজকে একটু ভিন্ন পদ্ধতিতে মাংস রান্না করে দেখাবো। প্রথমে মুরগি মাংসগুলোকে আধা ঘন্টার জন্য লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। চুলার উপর হাঁড়ি বসিয়ে তাতে তেল এবং ঘি যুক্ত করলাম। তেল ঘি গরম হয়ে গেলে এর মধ্যে একে একে সব গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এবার মাংসগুলো থেকে পানি ঝরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রায় 7 থেকে 10 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে, কিন্তু নাড়াচাড়া করার সময় খেয়াল রাখতে হবে যাতে ওভারকুক না হয়ে যায়, কেননা বেশি কুক হয়ে গেলে তখন আর অন্যান্য মশলাপাতি ভিতরে ঢুকতে চাবে না। এই পদ্ধতিতে রান্না শিখেছিলাম আমি আমার বড় আপুর কাছে, তো শিখেছিলাম বেশ কয়েকদিন আগে। তো আমি জানি না কতটুকু তার মতো হচ্ছে, তবে যতটুকু মনে আছে সেই হিসাবে আর কি চেষ্টা করতেছি। কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করতে লাগলাম। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। আমি এই পর্যায়ে অন্য কোনো পানি যুক্ত করতেছি না, পানি আমি পরে যোগ করব। তো আমি আবারও নাড়তে লাগলাম। ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ, ধনিয়া জিরা ও লাল মরিচের গুঁড়া যুক্ত করলাম। এবার ভালো করে আবারও নাড়তে লাগলাম। পানি অনেকটা শুকিয়ে গেছে, পানি নাই বলতে গেলেই চলে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। এবার আবারও মাখাইতে লাগলাম। দেখতে পাচ্ছেন পানি একেবারেই নেই। এর মধ্যে ফুটন্ত গরম পানি যোগ করলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে আবার বাকি রান্নাটুকু শেষ করলাম। আমি যেহেতু প্রথমে মাংসটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই জন্য পরবর্তীতে আর লবণ যুক্ত করি নাই। তবে আপনাদের কাছে যদি লবণ কম মনে হয় তাহলে সেক্ষেত্রে লবণটা যুক্ত করে দিবেন। আমার রান্না আসলে আপুর রান্নার মতো অতটা মজা হয় নাই, তবে হ্যাঁ একেবারে খারাপও হয় নাই, খেতে বেশ ভালোই লাগছে।
মশলাপাতি আপনারা যেই পরিমাণে দেন ওই পরিমাণেই দিবেন, শুধুমাত্র স্টেপগুলো একটু এপাশ ওপাশ আর কি। তো আপনারাও যদি এভাবে মাংস রান্না করে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।